আমাদের একমাত্র মেয়ে পেখমের বিয়ে।
যখনই মনে পড়ে মেঘ জমে মনের ভেতরে।
জানেন, আমরা ভাবতেও পারিনি আবিরের মতো একটা ছেলের সঙ্গে আমাদের একমাত্র মেয়ের বিয়ে হবে।
কত কথা আর কিছুটা নীরবতা।
যেমন ভালো ছেলে তেমনই ভরা পরিবার।
আমাদের পেখম খুব ভালো থাকবে।
শুধু ওকে নিজে থেকে একটু এগিয়ে আসতে হবে।
ঠিকানা আলোর তোর বধুয়া, রাতে শেষে ভোর তোর বধুয়া।
আমরা চাই আবির আর পেখম খুব সুখী হোক।
তোর বধুয়া, এলোমেলো দিন হোক না রঙিন বধুয়া।
আপনারা ওদের আশীর্বাদ করবেন।
এসে গেছে, আরে নতুন বর বউ এসে গেছে।
এত লোক, এত বড় পরিবার,
বাপা,
আমি কি পারবো মানিয়ে নিতে?
এই আবির, জিততে হবে কিন্তু। হ্যাঁ,
ভরসা করে একবার হাতে হাত রেখে দেখো না।
ভালোবাসা মুছে দিক সব দূরত্ব, ভালোবাসা হয়ে উঠুক প্রেরণা। বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।